বর্তমান পৃথিবীতে যিনি কোরআন নিয়ে প্রতিবাদ করেছেন আল্লাহু আখবর যিনি বর্তমান পৃথিবীতে বর্তমান এই পৃথিবীর বুকে যিনি কোরআন নিয়ে প্রতিবাদ করেছেন কোরআনের সৌন্দর্য তুলে ধরেছেন কোরআন যে ভুল নয় তা প্রমাণ করেছেন তিনি হচ্ছে ডাক্তার জাকিম নাই হাফিজাহুল্লা আসসালামু আলাইকুম আরহামুল্লা ওবরাকাতু الحمد لله وحده والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحمن علم القرآن خلق الإنسان أبدا شبكة مناتن আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি কোরআনের মর্যাদা নিয়ে অল্প কিছু খোঁড়া আলোচনা করার জন্য আল্লাহ তালা বলেছেন আর রহমান আল্লা কুরআন খলাখল ইনসান দয়াম আল্লাহ তিনি কোরআন শিক্ষা দিয়েছেন তিনি মানুষকে সৃষ্টি করেছেন আপনি দেখুন এই পৃথিবীর বর্তমান পৃথিবীর বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি এই কোরআনের কারণে আমরা মুসলিমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি এই কোরআনের মাধ্যমে এই কোরআন পড়ে বহু অমুসলিম এই কোরআন পড়ে বহু নাস্তিক এই কোরআন পড়ে বহু খ্রিস্টান ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছেন এই কোরআন পড়ে বহু বিজ্ঞানী এই কোরআন পড়ে বহু নাস্তিক বিজ্ঞানী এই কোরআন পড়ে বহু অমুসলিম বিজ্ঞানী বহু ইহুদি নাসারা খ্রিস্টান বিজ্ঞানী গবেষণা করে এই কোরআন নিয়ে গবেষণা করে চিন্তা ভাবনা করে পরীক্ষা নিরীক্ষা করে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছেন এই কোরআন পড়ে বর্তমান পৃথিবীতে যিনি কোরআন নিয়ে প্রতিবাদ করেছেন আল্লাহ আখবার যিনি বর্তমান পৃথিবীতে বর্তমান এই পৃথিবীর বুকে যিনি কোরআন নিয়ে প্রতিবাদ করেছেন কোরআনের সৌন্দর্য তুলে ধরেছেন কোরআন যে ভুল নয় তা প্রমাণ করেছেন তিনি হচ্ছে ডাক্তার জাকির নাই হাফিজাহুল্লাহ তিনি কোরআনের কোরআনের মর্যাদা তুলে ধরেছেন কোরআন যে ভুল নয় তা প্রমাণ করে দিয়েছেন এই পৃথিবীর বুকে আপনি দেখবেন পৃথিবীর বহু মানুষ চোখে চোখে দেখে না পৃথিবীর বহু মানুষ কথা বলতে পারে না পৃথিবীর বহু মানুষ হাঁটতে পারে না পৃথিবীর বহু মানুষ কানে শুনে না তবু আল্লাহ আখবর যারা অন্ধ দেখবেন তারা চোখে দেখে না কিন্তু শুনে শুনে এই কোরআন মুখস্থ করে যারা কানে শুনে না তারাও এই কোরআন মুখস্থ করে যারা কথা বলতে পারে না তারাও আল্লাহু আখবর দেখবেন এই কোরআন মুখস্থ করে আমার বাবার একটি মাদ্রাসা আছে নাম হচ্ছে আলহিদার প্রতিবন্ধী মাদ্রাসা সেখানে বিভিন্ন প্রতিবন্ধীরা পড়ে তো সেখানের যিনি প্রধান শিক্ষক সেখানে যিনি প্রধান টিচার তার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম হাফিজ মোহাম্মদ শরীফুল ইসলাম তার তাকে আল্লাহ এই দুটো চোখ দেয় নাই তিনিও চোখে দেখতে পারেন না তাকে আল্লাহ চোখ দেয় নাই তবুও কোরআনের প্রতি ভালোবাসা আছে আমি যখনই তার কাছে যাই আমি যখনই তার কাছে যাই তখনই দেখি তিনি সব কাজ বাদ দিয়ে তিনি কোরআন তেল করছেন বা কোরআন শুনছেন যখনই যাই তখনই দেখি তার সন্তান আছে তার দুটো সন্তান আছে তিনি চাইলে তার সন্তানগুলোর চেহারা দেখতে পারে না তিনি চাইলে তার মাকে দেখতে পারে না তিনি চাইলে তার বাবাকে দেখতে পারে না তিনি চাইলে তার সন্তানগুলোকে দেখতে পারে না তিনি চাইলে তার আদরের টুকরো সন্তানগুলোকে দেখতে পারে না তিনি চাইলে তার মাকে দেখতে পারে না তিনি চাইলে তার প্রিয় মানুষকে দেখতে পারে না তিনি চাইলে তার আত্মীয় স্বজনকে দেখতে পারে না আপনি দেখে দেখবেন সে অন্ধ মানুষগুলো বলবে এই জিনিসটা এই কালার এই জিনিসটার রং কালো এই জিনিসটার রং সাদা এই জিনিসটার রং লাল কিন্তু তা তো দেখে না তারা মানুষ থেকে শুনে শুনে তারপর বলে এই জিনিসটার রং কালো দেখবেন আমরা একটু পরীক্ষা করে দেখবেন আমরা এক ঘন্টা চোখটাকে এভাবে বন্ধ করে থাকতে পারি না আমরা দুই ঘন্টা একদিন এভাবে চোখটাকে বন্ধ করে থাকতে পারি না আর সেই অন্ধ মানুষগুলো বছরের পর বছর চলে যায় মাসের পর মাস চলে যায় দিনের পর দিন চলে যায় এভাবে চোখটাকে বন্ধ করে থাকে তারা কিভাবে পারে তাদেরকে আল্লাহ চোখ দে নাই তবুও কোরআনের প্রতি ভালোবাসা আছে আর আমরা আমাদের কথা বলছি আমরা আমাদের কথা বলছি আমাদের চোখ থাকতে আমাদের কোরআন পড়ার সময় হয় না আপনি বলছেন আর ব্যবসা করি সময় পাই না কোরআন করতে থেকে বলবো ব্যবসা করি কোরআন পড়ার সময় পাই না আমি দোকান করি দোকান অনেক কাজ থাকে এর জন্য কোরআন পড়ার সময় পাই না আমি অফিস করি অফিসে অনেক কাজ থাকে কোরআন পড়ার সময় পাই না আমি অনেক ব্যস্ত মানুষ বিশ্বাস করুন আমি অনেক ব্যস্ত মানুষ এজন্য কোরআন পড়ার টাইম পাই না কোরআন পড়ার সময় পাই না প্রিয় ভাই আমি আপটাকে বলতে চাই আপনাকে সময় কে দিয়েছে আপনাকে সময় কে দিয়েছে যে আল্লাহ আপনাকে সময় দিয়েছে সে আল্লাহর জন্য কি কোরআন পড়তে পার না আফতার জানা ফলমান আসমানের নিচে জমির উপর আক্ত হতে পার না কথা বলে ঠিক কিনা আপনাকে কত বড় একটা নিয়ামত দিয়েছে আপনি কথা বলতে পারছেন এটা কত বড় একটা নিয়ামত আপনি জানেন কোরআনের সুর বড় মধুর সুর কোরআনের সুর জানেন একবার শুনলে বারবার শুনতে মন চায় আপনার যখন মন ভালো না থাকবে আপনার যখন মন ফ্রেশ না থাকবে মাথায় কোনো টেনশন না থাকবে তখন নীরবে নীরবে থাকবেন যখন তখন একটু কানে হেডফোন লাগিয়ে একটু কোরআন তেলওয়াজ শুনবেন দেখবেন মাথায় যত টেনশন থাকুক না কেন সব চলে যাবে আমাদের বাসায় একটা সাউন্ড বক্স আছে আমাদের পরিবারের সবার যখন মন ভালো না থাকে আমার দাদা দাদু আমার বাবা মা ভাই বোন কারো যদি মন ভালো না থাকে তখন আমার বাবা সেই সাউন্ড বক্সে কোরআন রথ লাগিয়ে দেয় আমার বাবা বলে যখন কোরআন রথ শুনি মাথায় যতই টেনশন থাকুক টেনশন থাকুক না কেন সব চলে যায় মাথায় মন ফ্রেশ হয়ে যায় মাথায় কোনো টেনশন থাকে না আপনারাও চেষ্টা করবেন বেশি বেশি কোরআন নিজে কোরআন পড়বেন এবং অন্যকে উৎসাহিত করবেন আমার মা বাবা আমাকে কোরআন পড়ার জন্য বেশি বেশি উৎসাহিত করে যারা অন্থ দেখবেন তারা চোখে দেখে না তারা শুনে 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 কানে শুনে শুনে এই কোরআন মুখস্থ করে তারা চোখে দেখে না যারা অন্থ যারা অন্ধ তাদেরকে কি একটু প্রশ্ন করবেন আপনাদের জীবনের আশা কি আপনারা আল্লাহর কাছে সবসময় কি চান সেই অন্থ মানুষগুলো বলবে আমরা আল্লাহর কাছে কোনো কিছু চাই না আমরা সব সময় একটা জিনিস চাই আল্লাহ আমাদেরকে চোখ ফিরিয়ে দাও যারা কথা বলতে পারে না তাদেরকে প্রস্তুত করলে বুঝতে পারবেন তারা সবসময় একটা জিনিস চায় আল্লাহ আমার মুখ ফিরিয়ে দাও আল্লাহ আমার কান ঠিক করে দাও সবসময় এই জিনিসটা চায় যারা অন্থ তারা কোরআন মুখস্ত করেছে আমা আপনার মতো আপনার জন্য চোখওয়ালা আপনার মতো চোখওয়ালার জন্য আমার দুঃখ লাগে আপনার চোখ আছে তবুও আপনি কোরআন পড়তে পারেন না আপনার সময় নেই আপনি কোরআন পড়তে পারেন না যারা অন্ধ তাদের চোখ নাই তবুও তারা মাশাল্লাহ কোরআনতে রাত করে কি মধুর সুর তাদের একবার শুনলে বারবার শুনতে মন চায় সৌদি আরবের এক অন্ধ হাফেজ তাকে দেখে পস্ত করা হলো আল্লাহ তোমাকে চোখ দে নাই তুমি না দেখে এই কোরআন মুখস্থ করেছ তুমি বলো আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্বপ্রথম কী দেখবে অন্ধ হাফেজ বললো আমাকে চোখ দে নাই আল্লাহ আমি চোখে দেখতে পারি না আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দেয় নাই আমাকে যদি আল্লাহ চোখ ফিরিয়ে দে আমি আল্লাহ পচক করে বলতে পারবো আমি আমার মাকে দেখবো না আমার টুকরো সন্তান আছে আমি সন্তানকে দেখবো না আমার ভাই আছে আমার বন্ধু আছে আমার প্রিয় মানুষ আছে আমি তাদেরকে দেখবো না আমি দেখবো যেই কোরআন আমি না দেখে মুখ্যস্ত করেছি সেই কোরআন দেখবো সেই কোরআনের আয়াতগুলো কত সুন্দর তার থেকে দেখা আল্লাহ দেখেছেন সেই মানুষটা কিন্তু অন্ধ তবুও কোরআনের প্রতি ভালোবাসা আছে কোরআনের প্রতি টান আছে মায়া আছে তাই আমাদেরও কোরআনের প্রতি ভালোবাসা থাকা লাগবে নিজে কোরআন পড়ব এবং অন্যকে কোরআন পড়ার জন্য উৎসাহিত করব আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্ল